নিজামী সাহেবের সাথে হাত মানে মোসাফা করছেন, কোলাকুলি করছেন। এরপরে ওই লোক বলছে যে তিরিশ বছর চাকরি করলাম, আমার ইমিডিয়েট বস যে তার সাথেই তো কথা বলতে পারি না। আমাদের এমপি ছিলেন রিয়াসত আলী সাহেব, উনি লুঙ্গি পরে আপনার খ্যারের পালা থেকে খ্যার খুলে গরুকে খাওয়াইতেছেন। এই সময় ওসি সাহেব গেছেন যে এমপি সাহেব কি বাসা আছেন? তার মানে উনি এই লুঙ্গি পরা গেঞ্জি গায়ে দেওয়া একটা লোক, একে এমপি মনে করেন নাই। বলছে এমপি সাহেব কি আছেন? তা হ্যাঁ আছেন। তো বসেন, আপনি কি জন্য আসছেন? তো ওনার নিরাপত্তা বা এইসব খোঁজখবর নেওয়ার জন্য আমি আসছি। ঠিক আছে, চেয়ার দিয়েছে, বসেন। এরপরে উনি ওনার কার্যক্রম শেষ করে হাত মুখ পরিষ্কার করে জামা একটা পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে আসছেন। আসার পরে বলছে জি বলেন এবার। তো আপনি কি রিয়াসত আলী সাহেব? জি আমি রিয়াসত আলী সাহেব। তা আমাদের এমপি হলে এরকম, বুঝছেন? আমাদের এবার মন্ত্রীর কথা বলি। আমাদের শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, উনি রাজশাহী সফরে গেছেন, সার্কিট হাউসে আছেন। ওখানে যে ক্লিনারের কাজটা করতেছে যে এরকম, এবং ওই কৃষি অধিদপ্তর বা মন্ত্রণালয় ওখানে যেটা ছিল আর কি, ওখানকার একজন পরিচ্ছন্ন কর্মী আর কি, স্টাফ, তিনি একটা ফাঁকে স্যারের সাথে দেখা হয়ে গেছে। বলছে স্যার আপনার সাথে একটু আমার কথা বলার খুব ইচ্ছা। তো বলছে ঠিক আছে, আমার শিডিউল দেখে আমি যখন রুমে থাকি, ফ্রি থাকি, তোমার স্যারকে বলে আমার সাথে দেখা করো। বললো স্যার অনুমতি দিয়েছেন, কয়টার সময় যাবো, কি সময় স্যার? ঠিক সেই সময়ে উনি গেছেন। যাওয়ার পরে মনের কথা উনি শেয়ার করছেন এবং নিজামী সাহেবের সাথে হাত মানে মোসাফা করছেন, কোলাকুলি করছেন। এরপরে ওই লোক বলছে যে তিরিশ বছর চাকরি করলাম, আমার ইমিডিয়েট বস যে তার সাথেই তো কথা বলতে পারি না, ঠিক আছে না? আর হলো তার বস, তার বস এবং সর্বোচ্চ বস যিনি আমার মন্ত্রী, তার সাথে এত সহজে কথা বলতে পারলাম, এত সুন্দর ব্যবহার, তার মোসাফা করা, কোলাকুলি করা, এটা আমি আসলে আমি আর দুনিয়ায় নাই।